এস টি ফাহমিদা ফাইজা নামে এক বোন প্রশ্ন করেছেন, মোহতারাম, আমি জানতে চাচ্ছি যদি কোনো অবিবাহিত পুরুষ কোনো অবিবাহিত মেয়ের সাথে সহবাস করতে দেখে তাহলে সেটার ব্যাখ্যা কি হতে পারে বা এটা কি ধরনের ইঙ্গিত বহন করে, দয়া করে জানাবেন। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে যদি কেউ ফিজিক্যাল ইন্টারমেন্ট করতে দেখে এবং তার অবস্থাটা হয় যে সে অবিবাহিত এবং যে পার্সনের সাথে করছে সেও অবিবাহিত, অর্থাৎ আনমেরিড দুইজন যদি একে অপরের সাথে সহবাস করতে দেখে তাহলে সেটার ব্যাখ্যা কি হবে? দেখে ইতিপূর্বে আমরা বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি যে ফিজিক্যাল ইন্টারমেন্ট করতে দেখা, শারীরিক সম্পর্ক করতে দেখা, এটার অনেকগুলো ধরন রয়েছে, প্রত্যেকটি ধরনের আলাদা আলাদা ব্যাখ্যা রয়েছে। অবিবাহিত নারী পুরুষ দেখার দুইটা ধরন রয়েছে। এক নাম্বার হলো যে আমি হঠাৎ করে একদিন স্বপ্ন দেখছি যে আমি আনমেরিড কারোর সাথে অথবা মেরিড পার্সন কারোর সাথে আহ স্বপ্নযোগে আমি শারীরিক সম্পর্ক করছি, মিলন করছি। তখন সেটা দ্বারা বোঝা যায় যে এটা মূলত স্বপ্ন নয়, এটা একটা স্বপ্নদোষ। স্বপ্নদোষ বলতে কি বোঝায়? স্বপ্নদোষ বলতে বোঝায় যে মানুষের চিন্তা চেতনা, মানুষের ব্যাড নিউজ গুলো সামনে আসা অথবা অশ্লীল ভিডিও, রোমান্টিক কোনো মুভমেন্ট তার সামনে হওয়া, এ ধরনের বিভিন্ন কিছু হলে তখন সেটার কারণে মানুষ আহ রাত্রেবেলায় ঘুমের ঘরে এ ধরনের কিছু দেখতে পারে এবং সেই দেখার দ্বারা তার কখনো বীর্যস্খলনও হতে পারে এবং সেটার কারণে আমরা জানি গোসল ফরজ হয়ে থাকে। তো এ ধরনের স্বপ্নদোষ যদি কারো হয় তাহলে সেটা খুব স্বাভাবিক এবং এটা খুবই নর্মাল এবং এটা হতে পারে এবং একজন পুরুষের জন্য, প্রাপ্তবয়স্ক পুরুষের জন্য এটা মাঝে মাঝে হওয়া উত্তম। মেডিকেল সায়েন্স বলছে যে একজন সুস্থ পুরুষের মাঝে মাঝে স্বপ্নদোষ হবে, এটা খুব স্বাভাবিক এবং এটা খুবই ইজি। যদি কারো না হয় স্বপ্নদোষ তাহলে বুঝতে হবে তার ভিতরে অবশ্যই সমস্যা আছে এবং তার চিকিৎসা করানো উচিত। ঠিক তেমনিভাবে নারীদের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ব্যালেন্সটা করেছেন যে তাদের যে মাসিক ঋতুস্রাব হবে, এই ঋতুস্রাবের মাধ্যমে তার মেন্সের মাধ্যমে আল্লাহ তাআলা তার শারীরিক যেই একটা উষ্ণতা আছে সেটাকে দূরীভূত করে দেন। কারো ক্ষেত্রে যদি মেন্সের প্রবলেম হয় তাহলে অবশ্যই তার স্বপ্নদোষ হবে, যদি স্বপ্নদোষ না হয় তাহলে মেন্স ঠিক আছে। আবার এমনটাও হতে পারে যে মেন্সের সমস্যাও আছে, তার ভিতরে আবার স্বপ্নদোষ না হওয়ার সম্ভাবনাও রয়েছে। নানাভাবে কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। মোট কথা আমি বুঝাতে চেয়েছি যে স্বপ্নদোষ হওয়া এটা খুবই ইজি এবং খুব স্বাভাবিক ব্যাপার, তবে সেটা কিন্তু মাসে দুই একবার বা তিনবার চারবার হতে পারে সর্বোচ্চ। আপনি যদি এভারেজে ধরেন যে তাহলে সপ্তাহে একদিন হতে পারে, তার মানে মাসে চারবার হতে পারে। কিন্তু সেটাকে যদি কেউ নিয়মিত হতে দেখে যে নিয়মিত আমি দেখছি যে আমি কারোর সাথে মিলন করছি, শারীরিক সম্পর্ক করছি, তাহলে সেটা দুইটা জিনিসের আলামত। এক নাম্বার হলো যে আপনার ভিতরে সেক্সুয়াল প্রবলেম আছে, সেই প্রবলেমের মাত্রাটা এত বেশি যে আপনার ভিটামিন, প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম সেগুলো এত পরিমাণ দুর্বল হয়ে গেছে যে যার কারণে আপনার ধাতু ক্ষয় হয় এবং সেই ধাতু ক্ষয় থেকে আস্তে আস্তে করে আপনার ক্ষয় রোগের সৃষ্টি হয়েছে, সেখান থেকে যৌন সমস্যা দেখা দিয়েছে, যার কারণে কিন্তু আপনি বারবার স্বপ্নে এই ধরনের কিছু দেখছেন। দ্বিতীয় নাম্বার হতে পারে যে আপনার উপরে কোনো ব্ল্যাক ম্যাজিকের আসর রয়েছে, কালো জাদু বান্টনার যদি আসর থাকে সে মানুষটা কিন্তু স্বপ্নে এরকম সহবাস করতে দেখতে পারে।
তাহলে আমরা বেশ কয়েকটি দিকের কথা উল্লেখ করেছি, কিছু দিক রয়েছে ভালো, কিছু দিক রয়েছে খারাপ। আমি জানি না আপনার সাথে কোনটা মিলতে পারে বা আপনার প্রশ্নটা অনুযায়ী আপনি উত্তর পেয়েছেন কিনা। অবশ্যই যদি এই ধরনের প্রশ্ন আপনাদের থাকে অথবা আরো হার্ডলি কোনো প্রশ্ন থাকে যেটার উত্তর আপনি খুঁজে পাচ্ছেন না, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে তিনটি পেজের লিঙ্ক থাকবে, যে কোনো পেজে মেসেজ দিলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন।